আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেনী জেলার ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া এই অঞ্চলে ভয়াবহ মরি ভয়াবহ বন্যার কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটাকে কেন্দ্র করে আপনার বিভিন্ন জায়গা থেকে ফেসবুক এবং বিকাশ এবং বিভিন্ন ধরনের মসজিদ থেকে নামাজ পড়ার পরে বিভিন্ন বাজারে সাহায্য সাহায্য চাওয়া হচ্ছে এবং বন্যা দুর্গতদের জন্য বিভিন্ন ত্রাণ গ্রহণ করা হচ্ছে। এখানে বলার উদ্দেশ্য হচ্ছে, আপনার অনেক জায়গায় এই যেগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা অনেক সুন্দরভাবে আহমদুল্লাহ হুজুর পরিচালনা করতেছেন। এছাড়া এলাকাতে অনেক অনেক এলাকাতে যারা বিদেশে থাকেন একসাথে, ওনারা বিভিন্ন সংগঠনের মাধ্যমে নিজেরা টাকা কালেকশন করে সহযোগিতা করার চেষ্টা করতেছেন। এই সমস্ত জায়গাতে আপনারা সহযোগিতা করবেন। কিন্তু আপনার অনেকগুলো জায়গা আছে যারা এই এই যে বন্যা দুর্গত এলাকার এই যে দুর্বলতাকে কাজে লাগাইয়া এরা ধান্দাবাজি করতেছে। আপনারা দেখবেন মসজিদ থেকে বের হওয়ার পরেও অনেক জায়গায় এই যে সাহায্য, বন্যার্তদের জন্য সাহায্য দিন, এই যে ছিটানো অবস্থায় রোডে ঘাটে থাকা অবস্থায় বিভিন্ন বাজারের সামনে, মার্কেটের সামনে, এই এই সমস্তগুলা আপনাদের মানে সঠিক মনে হয় আপনারা দিবেন। কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে এই যে বন্যা দুর্গতদেরকে নিয়ে এই সাহায্য সহযোগিতা এই সমস্ত এগুলা কেন্দ্র করে মানে বাটপারি চলতেছে এখন। হ্যাঁ, তো এই যে আপনারা এই অনেক কষ্টের টাকা, আমাদের যারা টাকাটা টাকা দিচ্ছেন, যারা টাকাটা ওখানে যারা নিয়মিতভাবে সুন্দর মতো পৌঁছাতে পারবেন এই সমস্ত লোকদেরকে টাকা দিবেন। অনেকেই এই যে মনে করেন এই বন্যা দুর্গতকে নিয়ে একটা ব্যবসা শুরু করছে, এই যে এই সমস্ত ব্যবসায়ী যারা আছে এদেরকে টাকা দিবেন না। আপনারা দেখে শুনে দিবেন যে মহল্লার ভিতরে যদি মসজিদ কেন্দ্রিক যদি কোনো সংগঠন থাকে তাহলে ওদেরকে দিবেন, তাহলে জিনিসটা সঠিকভাবে যাবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন যেরকম সুন্দরভাবে পরিচালনা করতেছে, ও এবং সেনাবাহিনীর যে বিভিন্ন তহবিল আছে সেখানে সরকারিভাবে যে যেগুলো দিচ্ছে সেখানেও আপনারা দিতে পারেন যারা ডোনেশন করতেছেন। কিন্তু ঢালাওভাবে এই যে মানে চিটানো ভাবে যারা আছে, মনে করেন গতকালকে আমার বাসাতেও সিঙ্গেল সিঙ্গেল আসছে, চার পাঁচজন ছেলে বা দুজন ছেলে একজন ছেলে। তো এই যে এদের কোনো নির্দিষ্ট কোনো পরিমাণে বোঝা যায় না যে এরা আসলে কি দিবে কি দিবে না। এর এই বন্যাকে কেন্দ্র করে তারা ইনকাম শুরু করছে। অনেক ফেসবুকের ভিতরে একটা স্ট্যাটাস দিয়ে থাকে যে বিকাশে টাকা পাঠান, আমরা এখানে ব্যবস্থা করতেছি। যে এই সমস্ত মানে চাইলে সাথে সাথে দিয়ে দিবেন না আপনারা। আপনারা যেটা দেখবেন যেটা সঠিক আছে সেখানে এই এই টাকাটা আপনারা দিবেন। কারণ বন্যা দুর্গতদের জন্য টাকাটা দিচ্ছেন আপনারা, যে যে যেখানে যদি সুন্দর মতো যেটা প্রপারলি যদি না হয়, না টাকাটা যদি না পৌঁছায়, তাহলে তো আপনাদের এই দান সঠিকভাবে পৌঁছালো না। এই দান্দাবাজি যারা করতেছে আমরা এই তাদেরকে সুযোগ দিব না। যারা ঠিকঠাক মতো টাকাটা পৌঁছাবে আমাদের কাছে সেটা মনে হয়, তাহলে আপনারা ওইভাবেই টাকাটা দিবেন। এখন এই একটা বিপদ বাংলাদেশের, এই বিপদ আমাদের ফেনী ডিস্ট্রিক্টে কখনো কেউ আশা করিনি। এখন পর্যন্ত, গতকাল পর্যন্ত আমাদের খবর যে এলাকাতে পানি কমতেছে, কিন্তু কারোর সাথে যোগাযোগ হচ্ছে না, কারণ ওই যে ইলেকট্রিসিটি না থাকার কারণে মোবাইল সব বন্ধ, মোবাইল বন্ধ থাকার কারণে কারোর সাথে যোগাযোগ করা হচ্ছে না। তো এখন হতাহতের সংখ্যা কতটুকু কি বিস্তারিত সেটা আসলে পানি কমার পরে বোঝা যাবে। ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, রোড ঘাট নষ্ট হয়ে গেছে, সেটা তো আপনারা সবাই দেখতেছেন, জানেন। এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও মানে বহুত চেষ্টা করতেছে, সেনাবাহিনী ভাবে, সেনাবাহিনী ওদেরকে অনেক অনেক ধন্যবাদ, ওনারা অনেক কষ্ট করতেছে। তারপরে আপনার বিভিন্ন গণমাধ্যম অনেক নিউজ করতেছে, সুন্দর সুন্দর নিউজ করতেছে, বিষয়গুলো উঠে ধরতেছে, তাদেরকেও ধন্যবাদ। কিন্তু ওই কষ্ট লাগতেছে হলো যে এই এই দুঃখের ভিতরে যারা প্রতারণা করতেছে, প্রতারণার জন্য, কিন্তু এখানে এই যে এই এই মুহূর্তে প্রতারণা না করলেও তারা পারতো। এই বিকাশের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ফোন দিয়ে টাকা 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 চাইতেছে, ম্যাক্সিমাম হলো প্রতারক। এবং এই যে রোডের ভিতরে যে যারা আছে, মানে আপনার একাধিকভাবে যে যারা টাকা উঠাচ্ছে, বাসা বাসা আসি টাকা উঠাচ্ছে, এইগুলো কোনো অথেন্টিক কোনো ইস্যু এ নাই যে ঠিক মতো এটা পৌঁছাবে কিনা, কোনো মানে অবস্থা তেমন একটা ভালো মনে হয় না, দেখলেও মনে হয় না। সুতরাং আপনারা আপনাদের সহযোগিতাকে সহযোগিতা করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। যারা যারা সহযোগিতা করতেছেন, আপনারা দেখে শুনে সহযোগিতা করবেন, যেখানে মনে হবে সঠিক সেখানে দিবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।